আর নাই আপেল চারা, আর নাই?
আর একটা আনতে পারাই কোন।
আচ্ছা তাহলে আর একটা আনতে পারেন। চলেন আজকে আপনাদেরকে দেখাবো জাহাজ ভর্তি গাছ। আমি কিন্তু হাইটা হাইটা যাচ্ছি। এই হইলো আমাদের, আর এই হইলো জাহাজ ভর্তি গাছ। অনেক গাছ আছে এখানে, পুরা জাহাজ ভর্তি গাছ আর গাছ। এখানে সব ধরনের গাছ আছে। এইটাই তো সুন্দর গাছ, ছোট হইলো, খালি গাছ নামায় রাখছে সব।
এটা হচ্ছে সাদা এই গাছটি নেন, ওইদিকে কেমন লোক ওইদিকে লাল
ওই যে সাদা সাদা ছোট ছোট যেটা হয় যে,
সাদা সাদা আছে বড় বড় সাদা।
ও চলে যাইতেছি গাছের কাছে। এরিয়াটা নদী ছাড়াইয়া নদী থেকে, নদীর মাধ্যমেই হচ্ছে এই দেশ থেকে ওই দেশে বিভিন্ন জেলায় এই গাছগুলো যায়। এই ছাগল
পান বিড়ি খাই না। গায়ে তাক খাস না।
এ সাকাত ভাই, এই
তোমার কইলাম কি করা?
আটা কই
কইতে পারি না। এই হইছি ছবেদা, ছবেদা গাছে ছবেদা হয়ে আছে। এগুলো হচ্ছে গ্যাপটিং। এই ছোট ছোট বড়ই গাছে বড়ইয়ের ফুল হয়েছে। এবং কি দেখায়, এই যে বড় অনেক কি ছোট গাছ, নারিকেল গাছ থেকে শুরু।
না, আমরা চা খামো দিকে, আমি চা খাই না আগে, তারপর টাকা দেবেন না, পরে যান।
সাতশো আর পাঁচশো টাকা চাই, এখন কত কম মুই কো?
কোনটা শ্বাস হচ্ছে?
এটা সাতশো করে পাঁচশো চাই। বুঝতে পারতেন মুই কমু হরে কত কম? চারশো কম দুইটা। হুম।
আত্মীয় শালা। হ্যাঁ চাষা তো শালা। হ্যাঁ আর শোনো আমি কই, তুমি আপেল তো আনছো, তো যাই ক পেয়ারা সারা দে, পেয়ারা সারা কাঁঠাল সারা, শুনছো?
অনেক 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 চারা আছে না?
কাঁঠাল সারা শুনছো?
এইটা মনে হয় না, এটা একটু ধরো ফুলটা
এরকম হুক না কর, এটা তো হুক না কর, হুক না তো শুনি এরকম
লাগবে তো একটু তাজা।
কাঁচা ছাড়া নেবো নাকি?
অনেক গাছ আছে এখানে, যা যা লাগবে এসে নেবে। এই কাঁঠাল গাছ, লেবু গাছ, আজ কামলা গাছ, অভাব নাই। এটা হচ্ছে মালটা,
কাঁঠাল নূতন লিচু, মালটা কলম দুয়ান দেশি মালটা।
লোকটা নিয়ে যেতেছে।
নূতন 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 রনলিয়া সরু ফল, সরু ফল কেনা গেছে।
কালা কালা হয় এরকম বড় বড়
হ্যাঁ রনলি হয়, কালচামন নয়।
আর একটা আছে না সাদা সাদা কাঁঠালের কোয়ার না।
ও হেডাই লুইটা সরু ফল হেডাই লুই
এই সে কাঠবেল গাছ, কাঠবেল।
ওই দেখ দাম কত থাকবে?
দেখ
চান কত গাছটা তেমন
পাঁচটা গাছ মরে গেলাম সাথে সাথে টাকা দিতাম। আমি কইলাম মুখ দিয়ে মালটাতে মানুষ পাইস
আর নাই আপেল চারা, আর নাই।
নাই, একটা
আর একটা আনতে পারাই কোন
আচ্ছা তাহলে আর একটা আনতে পারেন।
এই আপনার কিছু লাগবে? কেউ কি
ওয়াও, গাছ প্রেমীরা বেশি বেশি করে গাছ নিবে।
পান খায় একদম কলম না
চার পাঁচ
এটা কি, এটা কি গাছ মা?
সারা এদিকে আমি যাই,
আমলকি।
হয়
এই যাস কি দিকে অস কি জায়গা আরে গুণ নেই বেদাম নে।
মাশাআল্লাহ, এই যে সবেদা গাছ।
ওই এক দাগ দি বন একটা তার দোষ কেডা? এই আমরা এইটা হলো ভাই বন, ওটা লম্বা সবেদা, এইটা হলো কদবাল চারা, আর কলম হলো ওইটা যেটা লন, ওইটা দেড়শোটা পিস, এটা আশিটা পিস।
কোনটা? এই না,
তাই বন্ধ করতেছি।
এইটা আসিছে, এই জন্য।
এই যে ছোট ছোট গাছ, স্মল সাইজ। মাশাআল্লাহ, অনেক সুন্দর সিরিয়ালের সব গাছ। লাল পেয়ারা গাছ, সাদা পেয়ারা, লিচু।